দেখানো হচ্ছে, হ্যাঁ কালারফুলও দেখানো হচ্ছে, ম্যাটও দেখানো হচ্ছে, লাইট কালারও দেখানো হচ্ছে। আচ্ছা এটাও দেখেন, একটা ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, একটু pastel green, pastel green type বলি, প্যাস্টেল গ্রিন টাইপের। অ্যান্ড এটা হচ্ছে এই যেরকম আঁচলটা হচ্ছে ম্যাট সুতো দিয়ে কাজ করা, হ্যাঁ ফুল আঁচলে হচ্ছে ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। বডি ডিজাইনটা দেখেন, এত সুন্দর সুন্দর শাড়ি, মানে কি বলবো বলেন আপনাদের, বলেন এত সুন্দর সুন্দর sari, green, orange, golden colour, full matte সুতো দিয়ে অল ওভার শাড়িতে কাজ করা, ঠিক আছে। এটা কিন্তু আপনার সবগুলো কিন্তু এইটি ফোর। আজকে কিন্তু একটা এক্সক্লুসিভ লাইভ সেশন গেল, হ্যাঁ এক্সক্লুসিভ লাইভ সেশন। ইভেন হচ্ছে আমার কাছে মনে হয় যে I don't know why, আমার কাছে মনে হয় যে আমাদের মানে রিজনেবলের থেকে আমাদের কিন্তু দামি শাড়িগুলোই বেশি যায়। দামি এগুলোতে দামি বলা যায় না, কারণ হচ্ছে আমি বরাবরই কিন্তু বলি একটা হচ্ছে আপনি যদি থিঙ্ক করেন, থিঙ্ক অ্যাবাউট it, যে একটা শাড়ি মেক করতে এক মাস সময় লাগে, এক মাস এক দুইজন মানুষ, দুইজন মানুষ বা কোনো কোনো শাড়িতে চারজন লাগছে, চারজনের মজুরি যদি আপনি থিঙ্ক করেন তাহলে এটা কিছুই না, হ্যাঁ। সো এই হচ্ছে কথা। অ্যান্ড এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস থাকছে। প্রাইস আসছে এটার কত?
ষোলো
ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। প্রাইস আসছে ষোলো হাজার পাঁচশো টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। ও এই শাড়িটা অনেক সুন্দর, একদম ব্রাইট একটা কালার। নেক্সট হচ্ছে এই শাড়িটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা দেখেন, এটা ডিজাইনটা কিন্তু একদমই ডিফারেন্ট, আঁচলটা কিন্তু একদমই ডিফারেন্ট, এরকম ডিজাইন থাকছে কপার, সিলভার, গোল্ডেন। অ্যান্ড এই আসছে আপনার আঁচলটা। কালারটা হচ্ছে একদম পিচি কালার। আপনাদের জন্য কিন্তু অনেক অপশনস আছে, আপনারা চাইলে এগুলো কিন্তু কালার চেঞ্জ করেও নিতে পারবেন, কাস্টমাইজ করেও নিতে পারবেন, হ্যাঁ। অ্যান্ড এই আসছে আপনার বডিতে। অ্যান্ড এটা কিন্তু আপনার পাড়টা দেখেন খুব সুন্দর, copper, golden and silver colour কম্বিনেশনের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর পিচি কালারের মধ্যে। অ্যান্ড আজকে দেখবেন কোন কালারের সাথে কোনোটার মিল নাই, সবগুলো কালার ডিফারেন্ট। অনেক সময় হয় না দুইটা রেড দেখায়, দুইটা ব্ল্যাক দেখাই, এরকম করে করে দেখায়, বাট আজকে কিন্তু সব একদম মনে হয় যে মাত্রই বললো যে ভাইয়া মাত্রই হচ্ছে ইসে থেকে নামছে আর নিয়ে আসছে এরকম, হ্যাঁ। তো এটার সাথে আসছে ব্লাউজ পিস। অ্যান্ড এটার প্রাইস থাকছে হচ্ছে কি কত? চোদ্দ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ এটার প্রাইস থাকছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আমার এখন কিছু খায়ও না। ওকে, প্রাইস থাকছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। অ্যান্ড আজকে শো স্টপার লাস্ট শাড়ি, যেটা বম পোড়াই একদম, যাদের গায়ে হলুদের প্রোগ্রামস আছে, যাদের ইভেন আমার কাছে মনে হয় এটা যারা গায়ে হলুদ করবেন তার জন্য কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো, হ্যাঁ খুবই নাইস একটা মাস্টার্ড ইয়েলো। আঁচলটা দেখে নেন, গোল্ডেন, একদম ফুল গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। কালারটা সাইডে হচ্ছে পাইপিং দিয়েছে ম্যাজেন্টা। অনেকে আবার কন্ট্রাস্ট করে ব্লাউজ কিন্তু চেঞ্জ করে নেয়, মানে মানে এটার সাথে যেটা আছে ওটাই, বাট আমি বলতেছি নিজেরা নিজেরা কাস্টমাইজ করে দেখবেন ম্যাজেন্টা ব্লাউজ পরছে, বাট আমাদের যেটা আছে কিন্তু ওটাই দেওয়া যাবে, ওটা ছাড়া কিন্তু আবার দেওয়া যাবে না, ঠিক আছে। অ্যান্ড এটার সাথে আসছে এই যে এটা দেখেন, এই হচ্ছে আপনার ফুল বডিতে একদম সুপার গর্জিয়াস কাজ করা। এটা কিন্তু একদম ব্রাইডাল টাইপ শাড়ি একটা, ঠিক আছে, গায়ে হলুদের জন্য একদম ব্রাইডাল টাইপ শাড়ি। অ্যান্ড সবগুলোই কিন্তু এইটি ফোর কাউন্টের, বারবার বলছি ম্যাজেন্টা কম্বিনেশন, আঁচলটা খুবই সুন্দর। অ্যান্ড এই হচ্ছে আপনার পাইপিং এর যে বর্ডার লাইনটা থাকছে, খুব সুন্দর একটা ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে আছে। অ্যান্ড এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস পাচ্ছি, প্রাইস থাকছে
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।